গোপালগঞ্জের সেই ভাইরাল রেস্টুরেন্টে আজকে চলে গিয়েছিলাম। চলেন গোপালগঞ্জ শহর থেকে কিভাবে যাবেন, এই তো আমরা ঘোনাপাড়া জামান মার্কেট, জামান মার্কেট থেকে একদম ডাইরেক্ট চলে যাবেন হচ্ছে টুঙ্গিপাড়া রোডে। আমরা যেহেতু বাইক নিয়ে গিয়েছিলাম, আর আপনার যদি অটো নিয়ে গোপালগঞ্জ থেকে যান ওইভাবে অটো রিজার্ভ করে আসা যাওয়ার ভাড়া সহ একবারে রিজার্ভ করে নেবেন, কারণ ওইখানে যদি আপনি অটোতে করে যান ফেরার সময় হয়তো বা কোনো যানবাহন পাবেন না, যেহেতু একদমই গ্রাম সাইডে, এটা একদমই ভিতরে, অনেক অনেক ভিতরে, এই জন্য আসা যাওয়ার একবারে অটো ভাড়া করে মানে রিজার্ভ করে নিয়ে যাবেন।
কাকা সিঙ্গির পার খেয়া কাটছে এই রাস্তা ঢুকছি ভালো করে।
আপনারা টুঙ্গিপাড়া রোডে ঢোকার পর কিছুক্ষণ গেলেই কারোর কাছে যদি জিজ্ঞাসা করেন তাহলে কিন্তু তারা বলে দেবে। আমরা ওইভাবে জিজ্ঞাসা করতে করতে গিয়েছিলাম। তো এরপরে দেখেন আমাদের রাস্তা কোনো মতে শেষ হচ্ছিল না, মানে বহু ভিতরে। আর আমি বলতে চাই যে আপনারা কখনো একা আসবেন না, যদি আসেন ফ্যামিলি মেম্বার নিয়ে আসবেন বা টিম মেম্বারকে নিয়ে আসবেন, কারণ এটা যেহেতু অনেক ভিতরে, আপনার যাইতে যদি আপনি দিন থাকতে যান কিন্তু ফেরার সময় রাত হয়ে যাবে, তো তখন একা ফিরতে খুবই অসুবিধা হবে। এই তো আমরা চলে আসলাম সেই সিঙ্গিপাড়, একদম আমাদের কাঙ্ক্ষিত সেই সিঙ্গিপাড় ভাসমান রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্টে ফার্স্টে আমরা এই তো এন্ট্রি করলাম, এন্ট্রি করতে কোনো টাকা লাগে না, একদমই ফ্রি। তো এখানে অনেক সুন্দর জায়গা, যেহেতু এটা নদীর পাড়ে ছিল। তো ফার্স্টে আমি একদম ঘাটের কাছে চলে গেলাম। তো এর মধ্যে হঠাৎ দেখা হয়ে গেল কিন্তু আমার একটা স্টুডেন্ট। তো আমি আর আমার স্টুডেন্ট গল্প করতেছিলাম, গল্প শেষ করে এরপর আমরা একটু ঘোরাঘুরি করতেছিলাম। আমি এই তো কটেজের এখানে চলে আসলাম। এখানে ছোটো ছোটো মানে একদম কটেজের মতো করছে এবং এখানে চেয়ার টেবিল পাতে আপনি আরামসে সুন্দর করে খেতে পারবেন। আর আমরা যেহেতু একটা কটেজও আমরা ভাগে পাইনি, কারণ হচ্ছে সব আগে থেকে বুক হয়ে গিয়েছিল। তো আমরা কি করব, আমরা এমনি ঘোরাঘুরি করতেছিলাম আর কিছু ফটোশ্যুট করতেছিলাম। তো এরপরে বাচ্চাদের ক্ষুধা লাগলো, তো আমরা এই জন্য আর কি খাবার অর্ডার করার জন্য এক সাইডে কোনো মতে একটু জায়গা পাইলাম, এইখানে একটু বসে পড়লাম। এরপরে হচ্ছে আমরা দুইটা চিকেন ফ্রাই এবং দুইটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করি। তো ফার্স্ট আমাদের চিকেন ফ্রাইটা দিয়ে যায়, কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইটা অনেক লেট করে। আমরা দুইটা অর্ডার করার পরে আমাদের হচ্ছে একটা ফ্রেঞ্চ ফ্রাই দেয় এবং ফ্রেঞ্চ ফ্রাই রিভিউ আমি বলবো কেমন। তো দেখেন এদের এখানে অনেক অনেক আইটেম ছিল, কিন্তু আমি সাহস করে তেমন কোনো আইটেম অর্ডার করিনি, যেহেতু আগে থেকে শুনছি এদের এখানে খাবার তেমন একটা ভালো না। তো আপনারা যদি যান হালকা পাতলা খাবারই অর্ডার করবেন, কারণ ফার্স্টে রিস্ক নেবেন না। ধরেন বড় অ্যামাউন্টের খাবার অর্ডার করলেন কিন্তু খাবারটা আপনাদের কাছে ভালো লাগলো না, তখন টাকাটাই আপনাদের নষ্ট হয়ে যাবে। তো আমরা খাবার অর্ডার করে একটু ঘোরাঘুরি করতেছিলাম। আমাদের পাশের সিটে যে ভাইরা বসেছিল, ভাইরা হচ্ছে ব্লগার, ওনারা ড্রোন নিয়ে আসছিলো, ড্রোন শ্যুট করতেছিল, আমরা ওগুলো দেখতেছিলাম। এর মধ্যে আমাদের কিন্তু দুইটা চিকেন ফ্রাই চলে আসছে। তো চিকেন ফ্রাই খেয়ে অনেকক্ষণ বসে আছি। এরপরে হচ্ছে আমাদের ফ্রেঞ্চ ফ্রাই আসছে। আমি ফ্রেঞ্চ ফ্রাই ভিডিওটা করিনি। ফ্রেঞ্চ ফ্রাইটা একদমই ভালো ছিল না, একদম ভালো না, মানে একদমই ভালো না, মানে যা তা কোনো মতে মানে টাকা নষ্ট হয়ে যাবে না এই জন্য কোনো মতে গালে দিয়ে একদম পানি খেয়ে ফেলছি, মানে এত খারাপ ছিল ফ্রেঞ্চ ফ্রাই। এবং একদমই নরম ছিল। আর হচ্ছে দুইটা অর্ডার করে আমাদের একটা দেয়, তারপর আমরা আমরা একটা হচ্ছে ক্যান্সেল করে ফেলি। তো এরপর একটু ঘোরাঘুরি করলাম। আর আমার স্টুডেন্টের সাথে যে দেখা হয়ে গেছিলো, স্টুডেন্ট আপুটা কিন্তু আমাদের চাউমিন পাঠাইছিল। তো আমরা চাউমিনটা খেয়েছিলাম না, ওটা বাসায় নিয়ে এসে আপনার ভাইয়া হচ্ছে বাসায় এনে আবার ভালো করে প্রসেসিং করে, তারপর ওটা ভালো লাগছিলো খেতে। তো এরপর আমরা একটু ঘোরাঘুরি করলাম, ঘোরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি আসলে এইখানের ভিউটা কেমন। যেহেতু এখানে প্রচুর মানুষ, যেহেতু নতুন শুরু হয়েছে এটা, এই জন্য আর কি ভিড়ের ঠেলায় আপনি ভালো করে ছবি তুলতে পারবেন না, এমন অবস্থা। তো তারপরেও যেহেতু এত কষ্ট করে এত দূর থেকে গেলাম, একটু ছবি ভিডিও না করলে কি হয় বলেন তো। আর আপনার ইতিমধ্যে কে কে গিয়েছেন এখানে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবেন। আর যে যে যান নাই শেষে চলে যান ঘুরতে, কারণ ফ্যামিলি মেম্বার নিয়ে গোপালগঞ্জের যেহেতু তেমন আমাদের কোনো স্পট নেই, পিকনিক স্পট নেই, তেমন একটা ঘোরার কোনো জায়গা নেই, এই জন্য ফ্যামিলি মেম্বার নিয়ে আপনারা খুব সহজেই এখানে চলে যেতে পারবেন এবং সুন্দরভাবে ঘোরাঘুরি করতে পারবেন। যেহেতু শীতের দিন বেলা ছোটো, তো আর্লি যাওয়ার চেষ্টা করবেন। এরপরে হচ্ছে আমরা সন্ধ্যা পর্যন্ত ওয়েট করতেছিলাম যাতে সন্ধ্যায় আমাদের লাইটিং, ওরা লাইট টাইট অন করে, একটু লাইটিংটা দেখতে ভালো লাগবে। তো সন্ধ্যা পর্যন্ত ওয়েট করার পরে কিছুটা লাইট অন করছে, আর বলতেছে কিছুগুলা লাইট নাকি তাদের নষ্ট হয়ে গেছে। যেহেতু এরা প্রথম প্রথম উদ্বোধন করছে, অনেক কিছু কাজ ওদের বাকি আছে, অনেক অসম্পূর্ণ কাজ আছে। হয়তো বা আশা করব ওরা ওদের রেস্টুরেন্টটা আরও আপডেট করবে, আরও সুন্দর করবে, আরও ফ্যাসিলিটি দিবে ওরা কাস্টমারকে। তো যাই হোক, ওভারঅল আমার কাছে ভালো লাগছে, বেশ ভালো লাগছে। কারণ গোপালগঞ্জের মধ্যে এত সুন্দর একটা জায়গা এবং নদীর পাড়ে বসে এত সুন্দর আবহাওয়ায় সুন্দর করে খাবার খাওয়া যায় এবং ছবি টবি তোলা যায়, ঘোরা যায় বাচ্চাদেরকে নিয়ে, খুব সুন্দর একটা জায়গা। সব মিলে আমার কাছে ভালো লাগছে। আপনারা কে কে গিয়েছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আর যারা না গিয়েছেন অবশ্যই চলে গেল যাবেন, অবশ্যই যাবেন, না গেলে অনেক কিছু মিস করবেন। তো এই যে দেখেন তাদের সম্পূর্ণ কটেজের ভিডিওটা রাত্রেবেলা মানে সন্ধ্যার পরে খুবই ভালো লাগতেছিল। আর যদি ভালো লাগে ভিডিওটা একটু শেয়ার করে দিন, আর আমার পেজে নতুন নতুন ভিডিও দেখতে আমার পেজে কিন্তু ফলো করতে ভুলবেন না। আপনার এই বোনটাকে ভালোবাসবেন, এই বোনের পাশে থাকবেন। আর নতুন ভিডিও ইনশাল্লাহ আসতে চলেছে। আর এই সম্পর্কে যদি কেউ জানতে চান যে কিভাবে গিয়েছি, যদি কেউ বুঝতে না পারেন আমাকে কমেন্ট করবেন, আমি কিন্তু কমেন্টে রিপ্লাই দিব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, দোয়া করবেন।